কিছু স্বার্থান্বেষী মহল এই পশ্চিমবাংলাতেও আছে, ভারতের, এই বাংলাদেশেও আছে। এরা চায় সোশ্যাল মাধ্যমে উদ্ভট বিভ্রান্তিকর কিছু জিনিস ছড়িয়ে মুসলমানদের মধ্যে, হিন্দুদের মধ্যে, খ্রিস্টানদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে একটা জাতিগত দাঙ্গা বাঁধায় দেয়। সোশ্যাল মাধ্যমে যা আসবে সব কিছু বিশ্বাস করা যাবে না। আর কোনো অমুসলিম যদি কোনো মুসলিমকে হত্যা করে, সেক্ষেত্রে মুসলমানদের করণীয় কি? ভারতের গুজরাটের ছবি নিয়ে আসা, চিটংয়ের ছবিকে শেয়ার করা, আরেক জায়গার ভিডিও নিয়ে এসে এখানে সেটিং করে দেওয়া এবং মুসলমানদের মধ্যে একটা আতঙ্ক ছড়ানো, এটা কিন্তু উচিত না। এবং অমুসলিম ভাইদের কাছে আমাদের একটা বিনীত অনুরোধ থাকবে, আহ্বান থাকবে। চাঁদপুর হাজীগঞ্জ থেকে প্রশ্ন করেছেন, মোহতারাম, সম্প্রতি সোশ্যাল মাধ্যমে বিভিন্ন ধরনের ভিডিও ছবি আমরা দেখতে পাচ্ছি, খ্রিস্টান ধর্মের, হিন্দু ধর্মের, অমুসলিমদের তাদের উপাসনালয়ে অনেক ধরনের আয়োজন তারা করে, যে ছবিগুলোকে বাংলাদেশের মানুষ শেয়ার করতেছে এবং অনেকে লিখছে যে এই ছবিগুলো বাংলাদেশে হয়েছে। আবার অনেক সময় কিছু ন্যাক্কারজনক নিহত মানুষের, যাদেরকে মেরে ফেলা হয়েছে, এরকম ছবি শেয়ার করে বলা হচ্ছে যে এদেরকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, অন্য ধর্মের মানুষরা মেরে ফেলেছে। এই ধরনের বিষয় যখন সোশ্যাল মাধ্যমে আসে, আমরা কি বিশ্বাস করব? আর কোনো অমুসলিম যদি কোনো মুসলিমকে হত্যা করে, সেক্ষেত্রে মুসলমানদের করণীয় কী? এখানে দুটো বিষয় আমি কথা বলার চেষ্টা করব। এক নম্বর, সোশ্যাল মাধ্যমে যা আসবে সব কিছু বিশ্বাস করা যাবে না। কারণ এখন সোশ্যাল মাধ্যম, যার ফেসবুক অ্যাকাউন্ট আছে ও তো একটা চ্যানেলের মালিক। কিছু পোলাপান আছে ফেসবুক আসলে কেউ বুঝেও না, খালি পাইলেই শেয়ার করে, পাইলেই শেয়ার করে। কালকে একটা ছবি ভাইরাল হয়েছিল, ভিডিও আপনারা দেখেছেন হয়তোবা, চিটাংয়ের মধ্যে এই যে হলুদ কাপড় পরা এই হিন্দু ভাইরা নাকি ওখানে কি করেছে, শোডাউন দিয়েছে। এতটুকু কমন সেন্স অনেকেরই নাই যে এখানে যে গাড়িগুলো, এই গাড়িগুলোর যে নেম প্লেট ব্যবহার করা হয়েছে, এই নেম প্লেটগুলো কোথাকার? বাংলাদেশে এরকম নেম প্লেট ব্যবহার করে কোনো জায়গায়? তার মানে কি ভিডিওটা ভারতের। কিছু স্বার্থান্বেষী মহল আছে যারা চায় জাতিগত দাঙ্গা বাঁধাইতে, বুঝেন কথা। কিছু স্বার্থান্বেষী মহল এই পশ্চিমবাংলাতেও আছে, ভারতের, এই বাংলাদেশেও আছে। এরা চায় সোশ্যাল মাধ্যমে উদ্ভট বিভ্রান্তিকর কিছু জিনিস ছড়িয়ে মুসলমানদের মধ্যে, হিন্দুদের মধ্যে, খ্রিস্টানদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে একটা জাতিগত দাঙ্গা বাঁধায় দেয়। এটা বিশৃঙ্খলা, ইসলাম এটাকে অনুমোদন করে না, এটা হারাম। ভারতের ছবিকে নিয়ে এসে আপনি চিটাঙ্গের ছবি বলে চালায় দেবেন, গুজরাটের ছবি নিয়ে এসে আপনি ফরিদপুরের ছবি চালায় দেবেন, এটা কিন্তু জায়েজ নাই, এটা সম্পূর্ণরূপে হারাম, এটা কোনো মুসলমানের বাচ্চা করতে পারে না। হ্যাঁ, অমুসলিম কেউ যদি মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করে, সেক্ষেত্রে মুসলমানরা প্রতিবাদ করবে। সে মুসলমানরা সেই অপরাধীদেরকে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দিবে, নিজে জবাই করতে যাবে না, নিজে হত্যা করতে যাবে না। কারণ কি, ব্যক্তিগতভাবে যখন আপনি একজন মানুষকে আপনি আঘাত করতে যাবেন, অনেক সময় আপনি সিদ্ধান্ত ঠিকও নিতে পারেন, বেঠিকও নিতে পারেন। কথার কথা, আপনার রাগ হচ্ছে গুলিস্তানের ওপরে, গুলিস্তানে যে আল্লাহ না করে একটা বোমা মেরে দিলেন, তো ওখানে নিরীহ মানুষ, সাধারণ মানুষ ছিল না, 50 জন মানুষ মারা গিয়েছে।
অপরাধীও মরছে, সাথে নিরীহ 49 জন মরে গেছে। এই দায় কিন্তু আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াইতে হবে। তো রাষ্ট্রীয়ভাবে বা ওলামা কাউন্সিল বা ইসলামিক ফাউন্ডেশন বা বাংলাদেশের যে ইসলামিক স্কলাররা আছে, বাংলাদেশের সব ইসলামিক স্কলার তো মরে যায় নাই, তারা তো জাগ্রত আছে। এখন তারা প্রতিবাদ করছে কোনো জায়গায় অমুসলিম কর্তৃক মুসলমান যদি মারা যায়, আবার পত্রিকায় দেখলাম যে সেখানে অ্যারেস্টও করা হয়েছে যারা মেরেছে, এটা অন্যায়। যারা মুসলমানদেরকে এভাবে অন্যায়ভাবে মেরেছে আমরা তাদের শক্ত বিচার চাই, এটা সত্য। কিন্তু এটাকে ইস্যু করে ভারতের গুজরাটের ছবি নিয়ে আসা, চিটংয়ের ছবিকে শেয়ার করা, আরেক জায়গার ভিডিও নিয়ে এসে এখানে সেটিং করে দেওয়া এবং মুসলমানদের মধ্যে একটা আতঙ্ক ছড়ানো, এটা কিন্তু উচিত না। এবং অমুসলিম ভাইদের কাছে আমাদের একটা বিনীত অনুরোধ থাকবে, আহ্বান থাকবে। দেখেন পশ্চিমবাংলায় আমরা যখন মাহফিলে যাই, অনেক হিন্দুরা কিন্তু এই মাহফিলে এসে ওয়াজ শুনে। এবং আমি নিজে মেদিনীপুর আমার মাহফিল ছিল, পূর্ব মেদিনীপুর, আমার এসার পরে বয়ান মানে 10টার দিকে। তো সেদিন তাদের কি যেন পূজা ছিল, এদের তো অনেক পূজা। তো মাহফিলের যে প্যান্ডেল, প্যান্ডেলের পাশে মন্দির, মাহফিলকে কেন্দ্র করে তারা সেদিনের পূজাটা বন্ধ রাখলো এবং ওখানকার ঠাকুর এসে আমার পাশে বসেছিল। তো আসলে মন্দির, হাটহাজারী মাদ্রাসার পাশে কিন্তু মন্দির। এদেশে যাদের ভিতরে ধর্মীয় জ্ঞান আছে তারা অমুসলিমদেরকে কখনো অন্যায়ভাবে আঘাত করে নাই ভাই, সারা জীবনে করেও নাই, করবেও না। কিন্তু কোনো অমুসলিম যদি অন্যায়ভাবে কোনো মুসলমানের উপর আঘাত করে, সেক্ষেত্রে সোচ্চার মুসলমান সে তো বসে থাকবে না, আইন শৃঙ্খলা বাহিনী তারা তো বসে থাকবে না। এই জন্য অমুসলিমদেরকে বলবো, আপনারাও এমন কোনো অ্যাটিটিউড বা আচরণ, সেটা পশ্চিমবাংলায় হোক বাংলাদেশে হোক, অন্য ধর্মের মানুষের আঘাত লাগে এবং আক্রমণাত্মক একটা ভঙ্গি তৈরি হয়, এরকম কোনো আচার আচরণ আপনারা প্রকাশ করেন না। এগুলো বিশৃঙ্খলা। আপনি করতে পারেন তরবারি নিয়ে কথার কথা শোডাউন, আপনার আশপাশে আরও তো 200 মুসলমান আছে, তারা কি করতে পারে না? আপনার রামদা আছে, তার কি নাই? তো এগুলোতে যেটা হয়, আক্রমণাত্মক ভঙ্গিতে, সেটা মুসলিম হোক অমুসলিম হোক, এটা যখনই দাঁড়ায় তখন কিন্তু মানুষের মধ্যে রেশারেশি, মানুষের মধ্যে প্রতিশোধ পরায়ণতার একটা প্রবণতা চলে আসে, প্রতিশোধ নেওয়ার মানসিকতা তৈরি হয়। তো এগুলোতে বিশৃঙ্খলা তৈরি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো পছন্দ করেন না। দেখেন আমাদের ইসলাম সুন্দর। অমুসলিমদেরকে বলবো আপনারা এমন কোনো কাজ করেন না যেটা মুসলমানদের কলিজে আঘাত লাগে, এবং মুসলমান ভাইরা আপনারা এমন কাজ করবেন না। হ্যাঁ, যেটা ইসলাম বলেছে এটা করতে, সেটা আপনি আপনার গণ্ডির মধ্যে অবশ্যই করবেন, কেন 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 করবেন না? কিন্তু আছে না যে কোনো কারণ নাই আপনি তরবারি নিয়ে বাইরে হয়ে গেলেন, কোনো কারণ নাই আপনি রামদা নিয়ে বাইরে হয়ে গেলেন, কোনো কারণ নাই আপনি একটা শোডাউন দিলেন যে আমার শক্তি কিন্তু আছে, কি দরকার রে ভাই? ভারতেও যেমন আছে, বাংলাদেশেও কিছু লোক আছে অতি উৎসাহী, কোনো কিছু বেশি বাড়াবাড়ি ভালো না। অমুসলিম তার ধর্ম সে পালন করবে, মুসলমান তার ধর্ম সে পালন করবে। আমরা জাতিগত বিভাজন বা মারামারি, দাঙ্গা এগুলো পছন্দ করি না, চায়ও না, আল্লাহ পছন্দ করেন না। মক্কা বিজয়ের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চাইতেন অমুসলিমদের রক্তে গোটা মক্কা বন্যা বয়ে দিতে পারতেন, তো নবীজি করেন নাই কেন? সবসময় সহনশীল আচরণ নবীজি অমুসলিমদের প্রতি করেছেন এবং কখনো নবীজি আগে আঘাত করেন নাই, বরং অমুসলিমরা আঘাত করেছে, এরপরে নবীজি আঘাত করেছেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।